আমার জামাইয়ের অনেকদিন যাবত স্টেক খেতে ইচ্ছে হচ্ছে, তো রেস্টুরেন্টে স্টেকের যে পরিমাণ দাম, তো এটা শুনেই তো একদম মাথা নষ্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো কি করব ভাবতেছিলাম, তো সেদিন পরে স্বপ্নতে গিয়েছিলাম কিছু বাজার করার জন্য। তো ওখানে গিয়ে দেখি যে স্টেকের সুন্দর করে মাংসের পিসগুলো করা আছে। কোনো কিছু না ভেবেই আমরা নিয়ে নিলাম স্টেকের এই পিসটা। তো মাংসের এই পিসটা দেখে খুব বেশি ভালো লাগছিল। এটা মূলত বিফ ছিল। তো ওখান থেকে নিয়ে এসে এখন এটাকে আমরা ভালোভাবে ওয়াশ করে নিলাম। তো ওয়াশ করে নেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে ভালো করে এখানে গর্ত করে নিচ্ছিলাম, যাতে ভিতরে মাংসের মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো এখন হচ্ছে স্টেক বানানোর যে মশলাটা আছে সেটা বানিয়ে নিব। তো প্রথমে অনেকগুলো লেবুর রস নিয়ে নিলাম। তো লেবুর রসটা নিয়ে নেওয়ার পর এখানে আমরা সয়া সস দিয়ে দিয়েছিলাম। তারপর সেখানে আমরা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো সব কিছু দিয়ে তারপর অল্প একটু লবণ দিয়ে সেটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেই মশলাটাকে আমরা এখন হচ্ছে বিফের উপর দিয়ে দিব। তো বিফের উপর দিয়ে ভালোভাবে উভয় পাশে মাখিয়ে নিব। তো উভয় পাশে মাখিয়ে নেওয়ার পর সব পাশে যখন মশলাটা ভালোভাবে মিশিয়ে যাবে তখন সেটাকে আমরা ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দিব। তো আমরা অনেকক্ষণ ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর এখন হচ্ছে সেটাকে রান্না করার পালা। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তো সেটা গরম হয়ে যাওয়ার পর আমরা এখানে প্রাণের যে বাটারটা আছে সেটা দিয়ে দিলাম। তো বাটারটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে। তো বাটারটাকে দিয়ে তারপর সেটাকে আমরা একটু গলিয়ে নিচ্ছিলাম। তো গলিয়ে নেওয়ার পর সেখানে হচ্ছে আমরা বিফটা দিয়ে দিব। তো বিফটা দিবার আগে সেখানে আমরা 2-3 কোয়া রসুনটাও দিয়ে নিব। তো রসুনটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো রসুনটাকে দিয়ে তারপর একটু ভালো করে বাটারের মধ্যে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে আমরা বিফটা দিয়ে দিব। আর রসুনটাও সাথে রাখবো, দুইটা মিলে অনেক সুন্দর একটা স্মেল আসবে, তো খেতেও খুব বেশি ভালো লাগবে। তো তারপর হচ্ছে আমরা এটাকে ঢেকে দিব এক পাশে হওয়ার জন্য। তো এক পাশ হয়ে গেলে আমরা আবার অপর পাশটা আবার উল্টে দিব। উল্টে দেওয়ার আবারও ঢেকে দিব। তো যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের স্টেক হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এরকমভাবে রান্না করতে হবে। তো আমাদের অলমোস্ট রান্না হয়ে গিয়েছিল, উপরেরটা একদম স্টেকের মতো কালার চলে এসেছিল। তো এটাকে আমরা আরও কিছুক্ষণ রান্না করব। তো রান্না করলে তারপর এই তো ফাইনালি হয়ে যাবে আমাদের স্টেক। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম বাসায় বিফ স্টেকটা বানিয়েছিলাম, তাই খুব বেশি এক্সাইটেড ছিলাম যে কীরকম হবে আর অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের মতো হবে কিনা। তবে আমরা যদি হাড় ছাড়া মাংস নিতাম তাহলে কিন্তু মাংসটা একদম রেস্টুরেন্টের মতোই হতো। তো এখন হচ্ছে তো ফাইনালি আমাদের বিফ স্টেকটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খেয়ে দেখার পালা। তো দেখেন কেটে কেটে আমি দেখাচ্ছিলাম, একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে বিফ স্টেকটা। আর খেতেও কিন্তু খুব বেশি মজা হয়েছিল। তো ফার্স্ট টাইমে যে এত সুন্দর মজা হবে আমি কখনো ভাবিনি। তো একদম রেস্টুরেন্টকেও হার মানাবে, এত মজা হয়েছিল। তো আপনার কালারটা দেখেন ভিতরের, একদম রেস্টুরেন্টের মতো কালার এসেছে। আর অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল, সাথে যখন রসুনটা কামড় দিয়ে খাচ্ছিলাম একদম তো ওয়াও এক কম্বিনেশন ছিল। তো আমি আবারও আপনাদেরকে আরেকটু কেটে দেখাচ্ছি কীরকম হচ্ছে মাংসের ভিতরের অংশটা। দেখেন অনেক সুন্দর লাগতেছে না, দেখেই তো জিভে জল চলে আসছে। তো আমার জামাই তো বলতেছে এখন আর রেস্টুরেন্টে যাবো না, যদি এত সুন্দর করে স্টেক বানানো যায় তাহলে রেস্টুরেন্টে এত দাম দিয়ে কেন স্টেক খেতে যাব। তো গাইস আপনারা যারা বাসায় এইভাবে স্টেক বানিয়ে খেয়েছেন অবশ্যই তাদের রেসিপিটা শেয়ার করবেন, আমরা সেই রেসিপিটা আবার ফলো করব। তো এই ছিল আমার জামাইয়ের বিফ স্টেকের আত্মকাহিনী। তো গাইস ভালো থাকবেন, ভিডিওটি আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।